হাই ফ্রেন্ডস, আর্কশুতে আপনাকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চুলকে খুব দ্রুত ঘন ও লম্বা করার কার্যকরী একটি উপায়। আর এই উপায়টি আপনার চুল পড়া পুরোপুরি বন্ধ করে দিবে আর চুলকে সুন্দর করতে এতটাই ভালো কাজ করবে যা আপনি ভাবতেও পারবেন না। এই হেয়ার প্যাকটি ব্যবহারে আপনার রুক্ষ চুলে প্রাণ ফিরে আসবে। আপনি পাবেন লম্বা, ঘন ও সুন্দর চুল। তাহলে চলুন এই হেয়ার প্যাকটি কিভাবে তৈরি করবেন তা দেখে নেওয়া যাক। এর জন্য দরকার একটি বড় সাইজের পেঁয়াজ। ফ্রেন্ডস, পেঁয়াজ আমাদের চুল পড়া বন্ধ করতে সব থেকে বেশি ভালো কাজ করে। এবার পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে পেস্ট তৈরি করে এর থেকে পেঁয়াজের রস বের করে নিতে হবে। পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে সালফার আছে। এর জন্য চুলের বৃদ্ধি দ্রুত বাড়িয়ে তোলার জন্য পেঁয়াজ সব থেকে বেশি কার্যকরী। এছাড়াও পেঁয়াজ আমাদের চুল পড়াকে বন্ধ করে এবং চুলের গোড়া শক্ত করে। এর পাশাপাশি চুলের বৃদ্ধিতে সাহায্য করে। ফ্রেন্ডস, আমি পেঁয়াজের রস বের করে নিয়েছি। এরপর আমি এতে অ্যাড করব 2 টেবিল চামচ টক দই। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। টক দই সব ধরনের চুলের জন্য অনেক ভালো কাজ করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ল্যাকটিক অ্যাসিড, যা চুল পড়া বন্ধ করে চুলের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। এর পাশাপাশি চুলের রুক্ষ ও শুষ্ক ভাব দূর করে চুলকে করে নরম ও ঝরঝরে। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার চুলের গোড়ায় ভালো করে 5 মিনিট ম্যাসেজ করুন আর তারপর এটা আপনার পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিন। এইভাবে লাগিয়ে নিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিন আর 1 ঘন্টা পর শ্যাম্পু করে চুলকে ধুয়ে ফেলুন। যদি আপনি এই পদ্ধতিটির সাহায্যে আপনার চুলকে দ্রুত লম্বা ও ঘন করতে চান তাহলে এই পদ্ধতিটিকে সপ্তাহে 2 বার করে অবশ্যই ব্যবহার করতে হবে। ফ্রেন্ডস, আপনি যদি চুল পড়ার সমস্যায় খুবই নাজেহাল হয়ে থাকেন তবে এই পদ্ধতিটি আপনার জন্য অসাধারণ লাভদায়ক হবে। আপনার চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে চুল দ্রুত লম্বা এবং ঘন হবে। তো ফ্রেন্ডস, আর দেরি না করে আজ থেকেই ব্যবহার করুন এই অসাধারণ পদ্ধতিটিকে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন। আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।